নাকি? দশরথের তিনটি বউ লয়, তিনটি হচ্ছে প্রধানা। দশরথের মোট কটি বউ জানেন? 749টা, একটা কম, 750। তোর বাপের কিছু থাক আর না থাক, ক্যাপাসিটি আছে রে। কাঞ্চন বাবু, আপনার কটি? একটিও না? আপনার হওয়ার আর চান্সও নাই। যে উপরটি করেছেন না কি বলবো? হ্যাঁ? এই, ইনারও চিন্তা করে দেখুন, ইনার হবে 749টা বউ, প্রত্যেকটা বউকে ভয় করছ, কিন্তু সবচেয়ে কাকে ভয় করছে? মেজো রানী কৈকেয়ীকে।
ঠিক, ঠিক।
বুঝতে পারছেন? যে কৈকেয়ী একদিন করেছে কি, ও বাবা রে ভাই, আর এরা হচ্ছে বোকা নাকি? এরা হচ্ছে বোকা। পৃথিবীতে বোকা কটি গো? 10টি। আর বোকার ভালো বাংলা হচ্ছে আহাম্মক, নাকি? 10টি ওষুধ বাবু শোনার ইচ্ছা আছে, তাহলে বলবো নাকি বলছে বাবা, নাকি? তাহলে 10টি বোকা কে কে? না, আহাম্মকের এক, যে খালি রাখে ট্যাগ। যতগুলি বিয়ে শাদী হয়েছে তাদের বলে যাচ্ছি, মনে পকেটটা কোনোদিন খালি রাখবেন না, 2-5 টাকা হলেও টাকা রাখবেন, নাহলে বউয়ের কাছে গেঞ্জুনি খাবেন নাকি? ওই জন্যই তো বলছে, আহাম্মকের এক যে খালি রাখে ট্যাগ, আর আহাম্মকের দুই যে পরের চালে তুলে পুই।
ঠিক।
অসিত বাবু, মনে করুন আপনার ঘর দিকে পুইটি লাগিয়েছেন, আর আপনার পাশের ঘরের লোকটি চালটির দিকে পুইটি তুলিয়েছেন, আর পাশের লোকটি কি করবে? ও আপনার ডগটি কেটে সুড়ার সঙ্গে ঘেঁটে মেরে দিবে, আর তুমি গোড়াটি চুষবে নাকি? হ্যাঁ? তাহলে আহাম্মকের দুই যে পরের চালে তুলে পুই, আর আহাম্মকের তিন নাকি রে, যে ঋণ করে দেয় ঋণ, আর আহাম্মকের চার যে নিজের খাবার অন্যকে দেয় ধার, আর আহাম্মকের পাঁচ যে পরের পুকুরে ফেলে মাছ, আর আহাম্মকের ছয় যে পরের কথা শুনে ঝগড়াঝাটিতে রয়, আর আহাম্মকের সাত যে বউয়ের কথা শুনে বাপ মাকে দেয় নাই ভাত, আর আহাম্মকের আট যে বউকে পাঠায় হাট, আর আহাম্মকের নয় যে ঘরে অপ্সরা সুন্দরী বউ থাকতেও বেশ্যালয়ে রয়, আর আহাম্মকের 10 যে বেটা এই শালার মতন বউয়ের কথাতে বয়। এই এ বাবা বসদেব। দিয়ে বাবা, মেজো রানী কৈকেয়ী একদিন বলেছে কি, কানটি ধরে, এই যে দশরথ রাজা, আমার ছেলে ভরতকে 14 বছরের রাজা করো, আর 14 বছর বনবাসে পাঠাও রামকে। বলছে, হ্যাঁ খেপি, তুই যখন বলছিস তবে তাই হবে।
আচ্ছা।
নাকি? দিয়ে চিন্তা করে দেখুন, কে কে বনে গেল গো? কে কে বনে গেল?
রাম সীতা লক্ষ্মণ। আপনি কি হেরকিন নিয়ে গেছিলেন পেছনটাতে?
হ্যাঁ।
এত লোক কেউ বলতে পারছে, বলছে রাম সীতা লক্ষ্মণ। যেমন ওরা যখন মনে হচ্ছিল ইনি হেঙ্কে হেরকিনটা নিয়ে গেছে নাকি? চিন্তা করে এখন এই ছেলেটার সঙ্গে, রামের সঙ্গে আমার যুদ্ধটা কাকে নিয়ে? মেয়ে ছেলেটাকে নিয়ে, সীতাকে নিয়ে। কিন্তু আমি হচ্ছি রাবণ রাজা, আমার পাওয়ার আলাদা। আমি কার পূজা করি গো? কার পূজা করি আমি? রাবণ রাজা কার পূজা করে? শিবকে তো ওই দেওঘরের টিলায় রেখে দিয়েছি। অরিজিনাল কাকে পূজা করতাম আমি? মা কালীকে পূজা করতাম। পাতালের একজন মোহিনীমোহনকে দিয়ে দিয়েছি মালটাকে নাকি? সে মা কালীর পূজা করতাম। একদিন আমি করেছি কি, পাত্র মিত্র, অর্থমন্ত্রী, শিক্ষামন্ত্রী সবাইকে একসঙ্গে দাঁড় করাইছি। আমি বলি, এই আমি মা কালীর পূজা করছি, মায়ের পূজাটা করে আমি বেরোচ্ছি, তোদেরকে প্রসাদ দেবো, তোরা চুপচাপ দিয়ে বস।
ঠিক, ঠিক।
যেই মাত্র পাত্র মিত্র সকলকে বাইরে বসতে মন্দিরে আমি ঢুকেছি। শ্যামা মা,
শ্যামা মা, মা গো আমার,
মা গো আমার, দেখি মা তোর নয়ন ভরে।
শ্যামা মা, মা গো আমার, দেখি মা তোর নয়ন ভরে।
শ্যামা মা, মা গো আমার, দেখি মা তোর নয়ন ভরে।
শ্যামা মা, মা গো আমার, দেখি মা তোর নয়ন ভরে।
মা বলে ডাকব না, ওগো মা। মা বলে ডাকব না আর, যদি নেন
শ্যামা মা, মা গো আমার, দেখি মা তোর নয়ন ভরে। শ্যামা মা, মা গো আমার, দেখি মা তোর নয়ন ভরে।
যেই মাত্র পূজাটি হয়েছে, প্রসাদের থালাটি নিয়ে বাইরে বেরিয়েছি। যেই মাত্র বাইরে বেরিয়েছি ভাই, এমন সময় দুটো ছেলে দেখতে আমি পাই।
বটে রে, বটে রে।
হ্যাঁ। ওগো, এমন সময় দুটো ছেলে দেখতে আমি পাই।
তারা সাগরের হাত দুটি, দুটি দুধের শিশু আমি দেখিবারে পাই।
বসে রে।